अधरं मधुरं
নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Amader Golpo Gulo চ্যানেলে স্বাগত জানাই।
हसितं मधुरं
আমাদের আজকের গল্প রানী রাসমণির প্রপৌত্রী দ্বারা প্রতিষ্ঠিত মন্দির নিয়ে।
नयनं
মন্দিরটিতে এখনও পর্যন্ত সেভাবে বিশেষ জনসমাগম দেখা যায় না। অনেকেই হয়তো জানেন না এই মন্দিরের ইতিহাস।
गमनं
এই মন্দিরটি হুগলি নদীর তীরে উত্তর 24 পরগনা জেলার আগরপাড়ায় অবস্থিত।
मधुरं।
সোদপুর মোড় থেকে অনেক অটো বা টোটো অ্যাভেলেবেল আছে।
मधुराधिपतेरखिलं मधुरम्।
আমরা প্রত্যেকেই জানি রানী রাসমণি মা কালীর স্বপ্নাদেশে দক্ষিণেশ্বরের মন্দিরটি প্রতিষ্ঠা করেন, যেখানে মা ভবতারিণী রূপে আজও পূজিত হন। এবং টিটাগড়ে অন্নদাত্রী অন্নপূর্ণার মন্দিরটি প্রতিষ্ঠা করেন রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা। তেমনই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন রানী রাসমণির দৌহিত্র বধূমাতা গিরিবালা দাসী। ঠিক এই কারণেই দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে এই মন্দিরটিরও একটি যোগসূত্র আছে। এই গিরিবালা মন্দিরটি গিরিবালা ঠাকুরবাড়ি বা রাধাগোবিন্দ কুঞ্জ নামেও পরিচিত। দক্ষিণেশ্বরের মন্দিরটি স্থাপিত হয় 1262 বঙ্গাব্দের 18ই জ্যৈষ্ঠ। গিরিবালা দাসী তার দিদি শাশুড়ির পথ অবলম্বন করেই গিরিবালা মন্দিরটি 1318 বঙ্গাব্দে 18ই জ্যৈষ্ঠই প্রতিষ্ঠা কার্য মহাসমারোহে করেন। শুধু তাই নয়, পারিবারিক সংহতির জন্যই মন্দিরটি 6টি শিব মন্দির যুক্ত এবং রাধা গোবিন্দের মন্দিরটি 5 চূড়া বিশিষ্ট দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই স্থাপিত। মন্দিরটি সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরটিতে এখনও পর্যন্ত জনসমাগম কম থাকার কারণে মন্দিরটির আশপাশের পরিবেশ অনেক শান্ত এবং স্নিগ্ধ। নিখুঁত কারুকার্যে পরিপূর্ণ এই মন্দিরটিতে রাধাকৃষ্ণ বিরাজমান।
गोपा मधुरा गावो मधुरा
প্রতিনিয়ত এই রাধাকৃষ্ণ গোপাল এই মন্দিরে পূজিত হন।
सृष्टिर्मधुरा दलितं मधुरं फलितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं।
ছয়টি শিব মন্দিরের মধ্যে দক্ষিণ দিকের মন্দিরের প্রথমটিতে আছে রামেশ্বর, দ্বিতীয়টিতে রাজেশ্বর এবং তৃতীয়টিতে গোপেশ্বর এবং উত্তর দিকের প্রথমটিতে আছে তারকেশ্বর, দ্বিতীয়টিতে ভুবনেশ্বর এবং তৃতীয়টিতে গিরীশ্বর। এই প্রত্যেকটি শিব মন্দিরেরই সামনে এবং পিছনে ভীষণ সুন্দর ভাস্কর্য লক্ষণীয়। মন্দির লাগোয়া এই গঙ্গার ঘাটটি গিরিবালা ঠাকুরবাড়ি ঘাট নামেই পরিচিত। তবে একটা কথা বলতেই হচ্ছে, এই মার বংশের ইতিহাস এখনও পর্যন্ত মানুষের কাছে অজানা। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।